হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে, আজকে হচ্ছে বংশাল আসলাম। বংশাল আসার পর দেখলাম অনেকে অনেক সাইকেল টাইকেল কিনে। আর সাইকেল কেনার সময় আমরা বেশিরভাগ মানুষজন যে কাজটা করি, একজন অভিজ্ঞ ফ্রেন্ড বা বন্ধু বা বড় ভাই বা যে সাইকেল সম্পর্কে জানে তাদের নিয়ে আসি। আর আজকে আমার সাথে এমন একজন অভিজ্ঞ বড় ভাই বা বন্ধু বা যাই বলেন, চার পাঁচজন মিলে সাইকেল কিনতে আসছে। তাদের সাইকেলের এত বেশি এক্সপিরিয়েন্স দেখে আমি পুরো আকাশ থেকে পড়ছি। এত এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষ আরেকজনের সাইকেল কেমনে কিনা দিতে চায়। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও এরকম অনেক অনেক বেশি এক্সপিরিয়েন্স যুক্ত মানুষ পাওয়া যায়, যারা হচ্ছে নিজেদের দাবি করে তারা অনেক বেশি এক্সপিরিয়েন্স সাইকেল সম্পর্কে, তার থেকে বেশি সাইকেল সম্পর্কে অন্তত কেউ জানে না। এই ধরনের কিছু এক্সপিরিয়েন্স মানুষের মানে এক্সপিরিয়েন্স শেয়ার করবো আজকের এই ভিডিওটাতে। মূলত আজকে বংশালে একটা দোকানে মানে কাহিনীটা দেখছি, বিষয়টা এমন না, এরকম অহরহ দেখি, মানে বংশালেও দেখা যায়। তারপর ফার্মগেটে যখন বাবুল সাইকেল স্টোরে মাঝে মাঝে ভাইয়ের সাথে আড্ডা দিতে বসি তখনও দেখা যায় এরকম অহরহ এক্সপিরিয়েন্স পাবলিক যারা সাইকেল সম্পর্কে অনেক অনেক বেশি জানে, যা মানে আমাদের থেকেও কয়েক গুণ বেশি জানে। চলেন তাদের মানে কথাবার্তা একটু শেয়ার করি। আজকে যখন দোকানে বসে আছি, তিনটা ছেলে আসছে সাইকেল কিনতে। তাদের সাইকেল সম্পর্কে এত বেশি এক্সপিরিয়েন্স, তারা বলতেছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল রে ওইটা হাইড্রোলিক ব্রেকের সাইকেল, আর হাইড্রোলিক ব্রেকের সাইকেল ওইটা কোনো সাইকেলের মধ্যেই পড়ে না, আর মেকানিক্যাল ডিস্ক ব্রেকের আগে যেটা থাকে ভি ব্রেকের সাইকেল, ওইটারে এরা বলতেছে ওইটা মেকানিক্যাল ব্রেকের সাইকেল। এরকম এক্সপিরিয়েন্স পাবলিক। আর এরকম এক্সপিরিয়েন্স পাবলিক যদি আপনারা সাইকেল কিনতে যাওয়ার সময় সাথে করে নিয়ে যান, তাহলে আপনাদের কপালে কত বড় একটা বাঁশ জুটবে এটা আপনারা নিজেরাই জানেন, অন্য কেউ আর মানে বইলা বুঝাতে পারবো না। মানে এরকম পাবলিক নিয়ে গেলে মানে আপনার কতটা বিপদে পড়তে পারে। মানে আমি তার খালি কথাগুলো শুনলাম, আমি তারে বললাম ভাই এই সাইকেলটা নিয়েন না, এই সাইকেলটার থেকে ওই সাইকেলটা সেম রেঞ্জের মধ্যে ভালো হবে। সে আমাকে উত্তর দিল, ভাই আমি সাইকেল চালাই হচ্ছে সাত বছর ধইরা। ওই ছেলের বয়স সর্বোচ্চ হবে বারো থেকে পনেরো। এ যদি সাত বছর ধরে সাইকেল চালায় তাহলে কত বছর ধরে সাইকেল চালায় এটা হচ্ছে আমার মানে একটু ভাইবা দেখতে হবে। যাই হোক, রাস্তা পার হইলাম, যাইতেছি হচ্ছে এই যে আমার সামনে যে সাইকেলটা চালাইতেছি এই সাইকেলটা ভিডিও করতে। আর ভিডিও করতে যাওয়ার আগে এই এক্সপিরিয়েন্সটা আপনাদের একটু শেয়ার করি নতুন সাইকেলের বিষয়। তারপর তারে আমি একটা সাইকেল দেখাইলাম, মানে আমি বলি নাই আমি দোকানের লোক ভাই, আমি ওইখানে কাস্টমার স্বরূপ তার সাথে সাজেশন নিতেছিলাম কোন সাইকেলটা কেনা ভালো হবে। মানে আমি কে টে এগুলো তো বলার দরকার নাই, আমার মানে তার কাছ থেকে একটু সাজেশন দরকার কোন সাইকেলটা ভালো হবে। সে আমাকে বলল ভাই শিমানোর পার্টস হচ্ছে ফালতু পার্টস, সাইকেলের নামে যে পার্টসগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে বেস্ট পার্টস। মানে হচ্ছে কোরের সাইকেলে যেরকম কোরের পার্টস লেখা থাকে, ফনিক্সের সাইকেলে ফনিক্সের পার্টস লেখা থাকে, অ্যাভনের সাইকেলে অ্যাভনের পার্টস লেখা থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে রকরাইডারের সাইকেলে রকরাইডারের পার্টস লেখা থাকে। এই পার্টসগুলো বেশি ভালো পার্টস শিমানোর পার্টসের থেকে। আমি তার কথা শুই না পুরো আকাশ থেকে পড়ছি, ভাই এটা কি কইলো। আর যে ছেলের বয়স সর্বোচ্চ হয় বারো বছর, তার সাইকেল সম্পর্কে কতটুকু বা অভিজ্ঞতা থাকতে পারে, এটা হচ্ছে আমার কথা। যাই হোক, এরকম অভিজ্ঞতাযুক্ত মানুষদের অবশ্যই সাইকেল কিনতে যাওয়ার সময় নিয়ে যাবেন না। সাইকেল প্রতিটা মানুষ অনেক কষ্ট করে কিনে, আর অনেক কষ্টের টাকা জমায় জমায় মানুষজন সাইকেল কিনে। ধরেন এরকম অভিজ্ঞ মানুষজনদের সাইকেল কিনতে যাওয়ার সময় নিয়ে গেলে ধরাটা কিন্তু ভবিষ্যতে আপনি খাবেন। যে যাদের সাথে করে নিয়ে গেছেন তার কিন্তু কিছু আসে যায় না, আপনার সাইকেল দুই দিন পর নষ্ট হয়ে গেল নাকি দুই দিন পর সাইকেলটা ভালো থাকলো। তারপর সে আমাকে বলতেছে হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইকেল, লোহার সাইকেল, দুটার মধ্যে অ্যালুমিনিয়ামের সাইকেলের থেকে লোহার সাইকেল ভালো, কারণ হচ্ছে লোহার সাইকেলের ওয়েট বেশি, যেটার ওয়েট বেশি ওটা চালায় বেশি মজা। আমিও তার কথা শুনলাম। তাকে মূলত আমি একটা সাইকেল সাজেস্ট করছিলাম, তার বাজেট ছিল হচ্ছে তেরো হাজার টাকার মতো। আর আমি তাকে সাইকেল সাজেস্ট করছিলাম, ভাই এই আকিজের সাইকেলটা কেমন হয় তেরো হাজার টাকার মধ্যে, এটা আপনিও নিতে পারেন আমিও নিতে পারি। আমি তো সাইকেল কিনতে যাইনি মূলত, আমি তো গেছিলাম ভিডিও করতে। যাই হোক, ওনার সাথে একটু কথাবার্তা বললাম, মজা লাগতেছিল। আর পোলাপানের সাজেশন নিতে মাঝে মাঝে ভালোই লাগে, মানে এরা এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভাবে, মানে তাদের এত বেশি এক্সপিরিয়েন্স, এত বেশি এক্সপিরিয়েন্স যেটা আমাদের আপনাদের নাই। এরপর হচ্ছে তাকে যখন আকিজের সাইকেলটা সাজেস্ট করলাম, সে আমাকে উত্তর দিল, ভাই এরাতে ব্যবহার করা হয়েছে সানরানের পার্টস, সানরানের থেকে তো কোরের মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে ওগুলো অনেক ভালো, ওগুলাতে হচ্ছে কোরের নাম লেখা পার্টস, কোরের অরিজিনাল পার্টস। তাহলে আমি জিজ্ঞেস করলাম, ভাই কোর ব্র্যান্ডটা কোন দেশি? সে আমার দিকে বলে কোর একটা ব্র্যান্ড, কোরের সাথে আপনি আকিজের সাইকেল মিলাইতে আসছেন। আমি আর তার সাথে ভাবলাম তর্ক তর্ক কইরা তো লাভ নাই, সে সাইকেল কিনতে আসছে কিনুক। তারপর যখন তাকে আকিজের সাইকেলটা সাজেস্ট করলাম, আকিজের সাইকেলের দাম দোকানদার চাইলো হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা। খুবই বেসিক একটা সাইকেল, সাড়ে এগারো হাজার টাকা চাইছে। তবে সাড়ে এগারো হাজার টাকায় সাইকেলটা ভালো সাইকেল ছিল, খুব একটা খারাপ সাইকেল ছিল না। সে সুন্দর মতো বলল আট হাজার টাকার এক টাকা বেশি দিব না, আট হাজার টাকা অনেক বেশি দাম বইলা ফেলছে সাইকেলটার তুলনায়। দোকানদার আমার দিকে তাকিয়ে আছে, আমি দোকানদারের দিকে তাকিয়ে আছি, এটা কি বললো? বলে আমার পরিচিত দোকান আছে, ওই দোকানে আট হাজার টাকা এই সাইকেল আমি আইনা দেখাইতে পারবো। কিন্তু আমি জানি সাইকেলটার কেনা মূল্যই দশ হাজার পাঁচশো টাকা, তাহলে আট হাজার টাকায় কে সাইকেলটা দিবে? আমার প্রশ্ন ছিল এইখানে।
একবার বলতে চাইছিলাম, ভাই আপনি আমার আট হাজার টাকা আইনা দেন, আপনার কাছ থেকে আমি নেই চার পাঁচ পিস। তারপর ভাবলাম ছোট মানুষ, এগুলোর সাথে এই করে লাভ নাই। যাই হোক, সাথে যেই দুই তিনটা ছেলে ছিল, মানে যে একজন তো সাইকেল কিনবে আর দুইটা ছিল বন্ধু, যে বেশি বক বক করতেছিল ওইটা হচ্ছে তাদের মধ্যে সাইকেল সম্পর্কে এক্সপার্ট যে সে। আর এই ধরনের এক্সপার্ট বন্ধুদের থেকে সব সময় দূরে থাকবেন। বর্তমানে হচ্ছে বর্তমান যুগে একটা জিনিস ইউটিউবে সার্চ দিয়ে আপনারা পাওয়া যাবেন, আপনাদের তেমন কোনো কষ্টই করতে হবে না, প্রতিটা জিনিস আপনারা ইউটিউবে পাওয়া যাবেন। আপনাদের খালি জানতে হবে কোন জিনিসটা সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। সেই জিনিসটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি ইউটিউবে সার্চ দেন আমার অমুকের মধ্যে কি আছে। তবে অবশ্যই অবশ্যই কোনো মানে দাম নিয়ে ব্লগ করে এই টাইপের পাবলিকের ভিডিও দেখেন না, মানে যাদের সবগুলো ভিডিওই থাকে দাম, এটার দাম এত, এটার দাম এত, এই দোকানে এত, এই দোকানে এত গিফট, এই টাইপের যে ভিডিওগুলো থাকে এই ভিডিওগুলো সর্বোচ্চ অ্যাভয়েড করবেন। আর এই টাইপের ভিডিওগুলো দেখা যদি আপনারা সাইকেল কিনেন, মানে ভ্যালুস বাদে যে চাইনা সাইকেলগুলোর এই টাইপের ভিডিওগুলো বেশি হয়, সাইকেলগুলো কিনলে আপনি ধরা খাবেন এ বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর সর্বোচ্চ চেষ্টা করবেন চায়না সাইকেল অ্যাভয়েড করে যাওয়ার জন্য। চায়না সাইকেলের মধ্যেও ভালো সাইকেল আছে, চায়না সাইকেলের মধ্যে সব সাইকেল খারাপ বিষয়টা এরকম না। চায়না সাইকেলের মধ্যেও যেগুলো একটু দামি সাইকেল ওই সাইকেলগুলো ভালো হয়। যেমন আমি যে সাইকেলটা এখন চালাইতেছি রক রাইডারের একটা সাইকেল, এই সাইকেলটা মোটামুটি ভালো একটা সাইকেল, তবে সাইকেলের তুলনায় দামটা একটু একটু বেশি লাগে, তবে সাইকেলটা ভালো সাইকেল এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যাদের বাজেট আছে, মানে একটু অফুরন্ত টাকা পয়সা আছে, তারা সাইকেলটা নিশ্চিন্তে দেখতে পারেন। মানে বাজেট থাকলে তো সমস্যা নেই, আপনার বাপের যদি পয়সা থাকে আপনি চায়না সাইকেল কিনেন, সমস্যা হইলে ঠিকঠাক করাবেন, ওই ক্ষেত্রে তো আমার কিছু করার নাই। আর যদি ধরেন আপনারা আমার মতো মানুষ হন, একটু কিপটা শিপটা মানুষ, কম দামে কিনবেন, বেশি দিন চালাইতে চান, মানে মানে ভালো দামে কম এমন জিনিস চান, সেই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ভ্যালুসের সাইকেলগুলো নেওয়ার জন্য। সেই সাইকেলগুলোতে কিন্তু আপনারা ফ্যাসিলিটি খুব একটা বেশি পাবেন না, মানে অন্যান্য সাইকেলে যেরকম অনেক অনেক ফ্যাসিলিটি পাবেন, ধরেন পনেরো হাজার টাকা তেরো হাজার টাকার চায়না সাইকেলগুলোতে অয়েল ব্রেক পেয়ে যাবেন। আর ভ্যালুসের সাইকেলে যদি একটা অয়েল ব্রেকের সাইকেল কিনতে চান, ন্যূনতম আপনাদের তিরিশ হাজার টাকার উপরে বাজেট রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের ভ্যালুসের সাইকেলগুলোর দাম একটু বেশি লাগতে পারে, তবে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন ভ্যালুসের সাইকেলগুলো যদি কেউ আপনারা কিনেন। সেই ক্ষেত্রে আপনাদের আরেকটা মজার কাহিনী বলি, সেটা হচ্ছে এই দোকানে থাকা অবস্থায় কিছুক্ষণ আগের কাহিনী। সেটা হচ্ছে একটা মহিলা আসছে, আর তার সাথে তার হাজব্যান্ড আসছে সম্ভবত, আর তার একটা ছোট বাচ্চা আসছে। ছোট বাচ্চার বয়স মনে হয় সর্বোচ্চ ক্লাস ফোরে মনে হয় পরে বলছিল, ফোরে নাকি থ্রিতে পরে বলছিল আমারে, ওই বাচ্চার সাথে যখন আমার কথা হয়েছিল।
ওই মহিলা তার বাচ্চার জন্য সাইকেল কিনতে আসছে। সাইকেল দেখতেছিল হচ্ছে Rock Rider X C four zero one যে সাইকেলটা আছে, যেই সাইকেলটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই সাইকেলটা সে দেখলো, আমিও তার সাথে দেখলাম। সাইকেল সম্পর্কে তাকে দোকানদার বুঝাইলো, আমিও বুঝলাম, সেও বুঝলো। তারপর সে তার ব্যাগ থেকে একটা চুম্বক বের করছে। কারণ কি, আগের বার যখন সে তার বাচ্চার জন্য সাইকেল কিনতে আসছিল সে ঠইকা গেছিল। ঠইকা যাওয়ার কারণে সে এবার চুম্বক নিয়ে আসছে। আগের বার সাইকেল কেনার সময় তাকে দোকানদার বলছে হচ্ছে এটা অ্যালুমিনিয়ামের সাইকেল, বাসায় যা চুম্বক ধরে দেখে সাইকেলের সাথে চুম্বক লাগিয়ে গেছে, এই জন্য সে হচ্ছে চুম্বক নিয়ে আসছে। চুম্বক লাগাইয়া সাইকেল চেক করছে। আচ্ছা, এটা তো আমারও সমস্যা নাই, তারও সমস্যা নাই। দোকানদার তার কাছে দাম চাইলো হচ্ছে পঁচিশ হাজার টাকা আর বললো ফিক্সড প্রাইস। সে দোকানে দাঁড়িয়ে সাইকেলের দাম বললো বারো হাজার টাকা। মানে কি মজার একটা বিষয়, তাই না? কই পঁচিশ হাজার টাকা, কই বারো হাজার টাকা, সে এক মানে ভাগে অর্ধেক করে ফেললো। এবার দামটা বইলা চলে যেতেছে। তারপর বললো ভাই আর পাঁচশো টাকা দিব, হবে? দোকানদার বললো ভাই ফিক্সড প্রাইস। তারপর সে উত্তর দিল হ্যাঁ আমার জানা আছে কত ফিক্সড প্রাইস। বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ।